সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, যারা আল কোরআন ভিত্তিক জীবনযাপন করেন তাদের জন্য বলছি, আর যারা প্রচলিত হাদিস মানেন তাদের জানার জন্য বিষয়টা আমলে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা ছোটোবেলা থেকে জানি, ওয়াজ নসিহত যারা মোল্লারা করেন তারা বলেন হজরত উমর কাবাঘরের পাথরকে কেন চুমা দিতে চাননি, আবার কেন চুমা দিয়েছেন? ইতিহাসটা তারা এভাবে বলতো। আমরাও মাদ্রাসায় পড়াশোনা করছি যে হযরত উমর হজ করার সময় হজে গেছেন এবং কাবাঘরের সামনে গিয়ে এই পাথরের সামনে যখন আসছেন তখন উনি কি করছেন, চুমার ব্যাপারটা আসছে। তখন উনি দূরে আইসা এডে বললেন, হে পাথর, আমি তোমাকে কখনো চুমা দিতাম না, চুমা দিছি একটি কারণ যে আমার নবী নাকি পাথরের মধ্যে চুমা দিছে। মাআজাল্লাহ। আমরা জিনিসটা দেখব সহি বুখারী তাওহিদ ফাউন্ডেশন, হাদিস নাম্বার দেখুন এ হাজার পাঁচশো না পঁচিশ, পরিচ্ছেদ হচ্ছে পঁচিশ পঞ্চাশ, হাদিস নাম্বার হইল এক হাজার পাঁচশো সাতানব্বই। খুব ভালো করে শুনেন, কেন এই হাদিসটা শোনার পরে অবশ্যই আমাকে গালি দিবেন বা উল্টা পাল্টা লিখবেন, কমেন্টস করবেন, আমি জানি। আর যারা আল কোরআন ভিত্তিক জীবনযাপন করেন তারা এগুলি কখনো করবেন না, আর এগুলি মনে তারা দেখেও না, কেন এগুলি এসে তারা সময় কাটাতে চায় না। আবারও বলি, সহি বুখারী তাওহিদ ফাউন্ডেশন, পরিচ্ছেদ পঁচিশ পঞ্চাশ, পনেরোশো সাতানব্বই নাম্বার হাদিস। কাবাঘরের পাথর কালো হবার রহস্য কি? পাথর মানুষের পাপ শোষণ করে কালো হয়েছে, এটা কি সত্য কথা না মিথ্যা কথা? কারণ আপনারা যদি history of Al Tabari volume number এক পেজ নাম্বার দুইশো তিন পড়েন, তাহলে এখানে আসছে কি, কাবাঘরের পাথর কালো হলো কেন? তার উত্তরে তাবারিতে আসছে, যেটা আসছে দেখুন, তার উত্তরে তাবারিতে আসছে আরবের মহিলা সমাজ যখন আইএমএ জাহিলিয়াতের যুগ কী হয়েছিল, শুরু হয়েছিল, আরবের মহিলা সমাজ কাবাঘরের পাথরের তাদের যে মিন্স এর রক্ত লেপটিয়ে দিত, যার কারণে কাবাঘরের পাথর কালো হয়ে যায়। এটাই লেখা আছে the history of Al Tabari volume number এক পেজ নাম্বার দুশো তিন নং পোস্টায়। মানুষের মানুষের গুণা শোষণের কারণে কাবাঘরের পাথর কালো হয়েছে, এটা সত্য নয়। আমি গতকালকে এই ইতিহাসটা বলছি। মানে এই হাদিসটা history of Al Tabari volume number এক পেজ নাম্বার দুশো তিনে এটা আছে, এই ঘটনাটা আছে। এখন কেউ হয়তো বলবেন এটা ইহুদি লেখছে, কেউ হয়তো লিখবেন এটা খ্রিস্টানরা লেখছে, কেউ হয়তো বলবেন এটা আহলে হাদিস লেখছে, কেউ হয়তো বলবেন এটা সাফিরা বলছে, কেউ হয়তো বলবেন এটা হাম্বলি বলছে, কেউ হয়তো বলবেন এটা আহলে সুন্নাতুল জামাত বলছে, কেউ হয়তো বলবেন এটা শিয়া বলছে। ভাই, যখন সালামুন আলা মুহাম্মদ ছিলেন তখন কিন্তু এই দলগুলি ছিল না। তো এই হাদিসটা আমার কাছে পর্যন্ত কিভাবে পড়ছে, আপনারা করণীয়গুলি পড়ছে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত নাপাকীয় কথাবার্তা থেকে বাঁচিয়ে রাখুক। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তৈয়বা।